এবারে ট্রাম্প তার প্রশাসনে মনোনয়ন দিয়েছেন তার নিজের বেয়াইকে। লেবানিজ আমেরিকান ব্যবসায়ী মাসাদ বোলোসকে আরব ও মধ্যপ্রাচ্য বিষয়ক জ্যেষ্ঠ উপদেষ্টা হিসেবে মনোনয়ন দিয়েছেন তিনি। মাসাদ বোলোসের ছেলে মাইকেল ট্রাম্পের মেয়ে টিফানির স্বামী, মানে সম্পর্কে ট্রাম্পের বেয়াই। আর এর মধ্য দিয়েই নিজের প্রশাসনে আত্মীয়দের মধ্য থেকে দ্বিতীয় মনোনয়ন দিলেন ট্রাম্প। একদিন আগেই ট্রাম্প তার আরেক বেয়াই চার্লস কুশনারকে ফ্রান্সে পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছেন। চার্লস কুশনার ট্রাম্পের মেয়ে ইভাঙ্কার শ্বশুর, জেরার্ড কুশনারের বাবা। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে মাসাদ বোলোসের মনোনয়ন ঘোষণা করে ট্রাম্প লেখেন, আমি এটা ঘোষণা করতে পেরে গর্বিত যে মাসাদ বোলোস প্রেসিডেন্টের আরব ও মধ্যপ্রাচ্য বিষয়ক জ্যেষ্ঠ উপদেষ্টার দায়িত্ব পালন করবেন। ট্রাম্পের নির্বাচনী প্রচার শিবিরে সক্রিয় ছিলেন মাসাদ বোলোস। বিশেষ করে আরব আমেরিকান মুসলিম ভোটারদের মন জয়ে তিনি ভূমিকা রেখেছেন। সব ঠিক থাকলে আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। গত পাঁচ নভেম্বরের নির্বাচনে তিনি বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন।